হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি রান্না করব গলদা চিংড়ির কালিয়া। এই দেখো চিংড়ি মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এতে কি কি লাগছে দেখে নাও। প্রথমে লঙ্কা আর পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, হলুদ, চিনি। এই যে আলু দিয়ে করব, একটু আলু কেটে নিয়েছি। এই যে লবণ, তেল তো লাগছে। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। বেশি লাল করে ভাজবো না, এবার একটু উল্টে দেব। তো ভেজে নিয়ে তারপরে আবার আসছি। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো দেখো এই তেলেই এবার আলুগুলো ভেজে নেব। একটু আলুগুলো ভেজে নেই। তো দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এই তেলেই দিয়ে দেব মশলা। এই যে পেঁয়াজ লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি আমি। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, একটু রঙটা ভালো হওয়ার জন্য। এবার আমি দেব হলুদ গুঁড়ো। দেব আমি স্বাদ মতন লবণ। লবণটা আমি হাত দিয়েই দেই, চামচ দিয়ে দিলে বোঝা যায় না তো। এবার আমি ভালো করে এটাকে কষাবো। তো চলো কষানো হোক, তারপরে আবার আসছি। তো বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে আমার। এই যে ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিয়ে একটু নিয়ে জল দেব।
দেখো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। তো দেখো এবার আমি জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেব না, কালিয়া করব তো, অল্প জলই থাকবে আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন একটু চিনি। তোমরা চিনি না খেলে নাও দিতে পারো, আমি দেই একটু স্বাদ হয় তার জন্য। আচ্ছা, এবার আমি গ্যাসটা কম করে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব, আলুটা সেদ্ধ হয়ে যাক, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এবার একটু ফুটে যাক, গরম মশলাটা মিক্সড হয়ে যাক, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে। আমি এবার ঢেলে নেব। গ্যাস অফ করে দিলাম। এবার আমি ঢেলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছের কালিয়া ঢেলে দিয়েছি, রেডি। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা করে লাইক দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে রান্নাটা, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের মতন টাটা।